একটা হাসি, একটুখানি ভালোবাসা। এক গ্রামে এক দম্পতি থাকত, আলী এবং সায়রা। আলী একজন সরল মানুষ আর সায়রা খুব ধার্মিক। প্রতিদিন তারা একে অপরের সঙ্গে ছোট ছোট কথা বলত, কিন্তু জীবনের ব্যস্ততার কারণে মাঝে মাঝে দুঃখের ছায়া পড়ত। একদিন আলী কাজ থেকে ফিরে খুব ক্লান্ত অবস্থায় ঘরে ঢুকল। সায়রা দেখল আলীর মুখ খারাপ। সে শান্ত কণ্ঠে বলল, আলী, তুমি ক্লান্ত হয়েছ, আমি তোমার জন্য একটু খেজুর আর পানি এনে দিচ্ছি। আলী প্রথমে কিছু বলল না, তবে সায়রার ছোট্ট ভালোবাসার কাজটি তার হৃদয় ছুঁয়ে গেল। সে হেসে বলল, সায়রা, তুমি জানো, ছোট্ট এই খেজুরের সুইটনেস আমার দুঃখ দূর করে দিল। সায়রা আলীর হাতে হালকা স্পর্শ করে বলল, আলী, আমাদের ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলোই আল্লাহর নূর আমাদের জীবনে নিয়ে আসে। এরপর তারা একসাথে দুজন মাটিতে বসে খেজুর খেয়ে একে অপরকে আল্লাহর কাছে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে তারা শপথ করল, একটা সমস্যা বা ক্লান্তি হলেও একে অপরকে ভালোবাসা দেখানো বন্ধ করবে না। শিক্ষা: স্বামী স্ত্রীর ছোট ছোট ভালো কাজ ও সদয় আচরণ জীবনে শান্তি ও বরকত আনে। আল্লাহ বলেন, সংসারে শান্তি ও সুখ আসে পরস্পরের সদাচার ও ধৈর্যের মাধ্যমে। ছোট্ট দয়া, ভালোবাসা, হাসি সব মিলিয়ে সম্পর্ককে শক্তিশালী করে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম তোমাদের মধ্যে যে, সে তার স্ত্রীদের প্রতি সেরা আচরণ করে। তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ।
সম্পর্ককে মজবুত করতে বড় পদক্ষেপের দরকার নেই। প্রতিদিনের ছোট ভালো কাজ, হাসি, সদয় কথা, সাহায্য ই বরকত ও শান্তি নিয়ে আসে। স্বামী ও স্ত্রী একে অপরের জন্য আল্লাহর রহমতের মাধ্যম হতে পারে। গল্পের শেষের অংশে দেখা যায়, হাসি ও ভালোবাসা দুঃখ দূর করতে পারে। জীবনের ক্লান্তি, রাগ বা মন খারাপকে ছোট্ট দয়া ও হাসি দূর করতে পারে। ইসলামিক শিক্ষা: সংসারে শান্তি আসে ধৈর্য, সদাচার ও ভালোবাসা বজায় রাখলে।